সোনা বরণ রূপ তুই রাতে সরু। যাও যাও, ভিডিও করছি। ঠিক আছে, যাও। স্মার্টফোন কিনেছে চলে তুলে সালাতে। তেরি সুপারস্টার লাইক করে দিলাম, thank you. কোথায় কালী পুজো হয়েছে নাকি তোমাদের বাড়ি? হ্যাঁ, হয়েছে। তোমাকে দেখবে না ও।
আমি নাচ করতেছি না, নাচের গান যদি শোনে।
না, শুনতে পাবে না, যাও।
আমি নাচ করতেছি এখানে।
দেখে দাও।
আর
এই তো ভালো। আজকে কি রান্না হচ্ছে তোমাদের বলো একটু শুনি। সয়াবিন রান্না করব। মাছ এসেছিল কিন্তু ভালো মাছ আসেনি, রাখতে পারিনি, তো সয়াবিন রান্না করব এখন। তো বলো সবাই কেমন আছো? তোমাকে একটু দেখাবো? এটা কি? আজকে কি রান্না হচ্ছে? আজকে এই তো, সরো এবার যাও। এই তো রান্না করতে বসেছি, সয়াবিন রান্না করব আর আলু ভাজি।
কালকে ঠাকুর দেখতে গিয়েছিলে না যাওনি? গিয়েছিলাম, গিয়েছিলাম। তো প্লিজ যেসব বন্ধুরা ওয়াচিং আছো, প্লিজ লাইক ডান করবে, কমেন্ট করবে। গোলাপি যদি আমি হাত বাড়ালে তোমাকে পাই, আর কিছু আমার নাই, ভালোবাসি তাই তো তোমায়। তো যেসব বন্ধুরা ওয়াচিং এ আছো সবাই একটু কমেন্ট করবে, সবাই কেমন আছো। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, লাইক ডান করবে। আর একটা হাবল কোথায় গেল দেখতে পাচ্ছি না কেন? আরেকটা হাবল মালা তৈরি করছে, আমি রান্না করছি। আরেকজন মালা তৈরি করছে, আর আমি রান্না করছি। বলো সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুর। তো প্লিজ সবাই একটু ঝটপট করে লাইক ডান করবে, আর আমাদের ছোট্ট একটি কমেডি চ্যানেল, তো সেখানে সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবে।
মা, আমি একটু বলছি।
কি বাবা না না শোন, তুমি ও পাশে যাও, তোমাকে একটু দেখাচ্ছি।
না
যাও। এ কি বেঁধেছো? এগুলো কি বেঁধেছো? কি বেঁধেছো এটা?
একটা গান।
দেখো এই যে আরেকটা হাবল, এটা আরেকটা হাবল।
ঠান্ডা এখনো পড়েনি, তাও ঠান্ডা পড়ার জামা পরার জন্য ব্যস্ত। ঠিক আছে, এখন চলে যাচ্ছি, আবার পরে লাইভে দেখা হবে তোমার সাথে। ঠিক আছে, ভালো থেকো।